মাঝে মাঝে মানুষ সত্যিই ক্লান্ত হয়ে যায়, চুপ থাকতে থাকতে, কষ্ট সহ্য করতে করতে, ধৈর্য ধরতে ধরতে, আশা রাখতে রাখতে, সম্পর্ক টিকিয়ে রাখতে রাখতে, কৈফিয়ত দিতে দিতে আর নিজের লোকদের মানাতে মানাতে। জীবনে ধোকা খাওয়াটাও জরুরি, কারণ বাবা মা হাঁটতে শেখান, কিন্তু নিজেকে সামলাতে হয় একাই। আজ নিজের স্বপ্নকে নিজের ক্ষমতার চেয়ে বড় রাখো, কাল তোমার ক্ষমতা তোমার স্বপ্নের চেয়েও বড় হবে। বাড়ি বদলে যাক বা সময় বদলে যাক, কোনো দুঃখ নেই, কিন্তু সবচেয়ে বেশি কষ্ট তখন হয় যখন কোনো আপনজন বদলে যায়। কথা তো সবাই বলতে জানে, কিন্তু কখন কি বলতে হয় তা খুব কম লোকেই জানে। কথা তো সবাই বোঝে, কিন্তু আমার এমন একজন মানুষ চাই যে আমার নীরবতাকেও বুঝতে পারবে। এক মৃতদেহ কি দারুণ কথাই না বলেছে, যারা আজ আমার মৃত্যুতে কাঁদছে, আমি যদি এখন উঠে পড়ি তারা আমাকে শান্তিতে বাঁচতে দেবে না। সাহেব, আমি তাদেরই চোখে লাগি যাদের সামনে আমি ঝুঁকি না, আর যাদের আমাকে ভালো লাগে তারা আমাকে কোথাও মাথা নত করতে দেয় না। অধিকারের কথা বলার জন্যে বুকের পাটা লাগে, তোষামোদ করার জন্যে তো জীবই যথেষ্ট। ভালোত্ব আর সততা সারা পৃথিবীতে খুঁজেও লাভ নেই যদি তা নিজের মধ্যে না থাকে। শরীর জল দিয়ে পবিত্র হয়, মন সত্য দিয়ে, বুদ্ধি জ্ঞান দিয়ে, আর আত্মা ধর্ম দিয়ে পবিত্র হয়। আজকের সত্যি কথা এটাই যে লোকেরা পয়সাওয়ালা মানুষদের গুরুত্ব দেয়, সে সামনের মানুষটার চরিত্র, উদ্দেশ্য বা অভ্যাস যতই খারাপ হোক না কেন। এই জীবনে বাঁচার চেয়ে মরার মুহূর্ত বেশি আসবে, কিন্তু তোমাকেও সেই মুহূর্তগুলোতে বেঁচে দেখাতে হবে। যে কথায় মন কেঁপে ওঠে, আল্লাহ সেই কথা দিয়েই পরীক্ষা নেন। লোকের চোখে একটু ভাব নিয়ে চলতে শেখো। মোমের মতো নরম মন নিয়ে ঘুরলে লোকেরা জ্বালাতেই থাকবে। যা সহ্য করার ছিল করে নিয়েছি, এখন সবাইকে উপেক্ষা করে বাঁচতে হবে। চিন্তা, ঋণ আর প্রেম কেউ করে না, এগুলো এমনিই হয়ে যায়। সময়ের সাথে ঘা অবশ্যই শুকিয়ে যায়, কিন্তু দুর্ঘটনার রেশ সারা জীবন তাড়া করে। আমি জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি যে নিজের সাফাই সেখানে দেওয়া উচিত যেখানে বোঝার মতো একটা খোনা মন আছে। কেউ যদি তোমাকে ভুল ভেবেই নেয়, তবে তাকে কৈফিয়ত দেওয়ার মানে হল নিজের চোখেই নিজেকে ছোট করা। আল্লাহর উপর থেকে আশা ছেড়ো না, আর পৃথিবীর লোকের থেকে কখনো আশা রেখো না। আমি সেই পথেও একা চলেছি যেখানে আমার কাউকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। অপমানের জবাব এত সম্মানের সাথে দিন যাতে সামনের মানুষটা নিজেই লজ্জিত হয়ে যায়।
কে বলে যে যেমন সঙ্গ তেমন রং হয়? মানুষ শেয়ালের সাথে থাকে না তবুও ধূর্ত, মানুষ সিংহের সাথে থাকে না তবুও নিষ্ঠুর, আর মানুষের স্বভাব তো এমন যে কুকুরের সাথে থেকেও সে বিশ্বস্ত হতে পারে না। নিজের কাজকে রহস্য বানিয়ে রাখো, লোককে তোমার কাজের ফল দেখাও। লোকে বলে জীবনে একা কখনো খুশি থাকা যায় না, কিন্তু আমার মনে হয় একাকিত্বই আমাদের জীবনযাপনের সঠিক অর্থ শেখায়। জীবনটা কাটানোর জন্যে পেয়েছি, আর আমরা তা ভেবেই কাটিয়ে দিই। যারা বেশি আপন সাজার চেষ্টা করে তারাই একদিন দেখিয়ে দেয় যে তারা আসলে পর। জীবন নিয়ে কখনো হতাশ হয়েও না, তুমি জানো না যে আগামীকাল তোমার জন্য কি নিয়ে অপেক্ষা করছে। গিরগিটির মতো রং বদলানো লোকেরা কখনো বিশ্বস্ত হয় না, তাই যে মানুষ বারবার নিজের কথা থেকে সরে যায় তাকে কখনো বিশ্বাস করো না। কথাটা তেতো হলেও সত্যি, ধার দিন কিন্তু ভেবে চিনতে। নিজের টাকাই ভিখারির মতো চাইতে হয়, আর সামনের জন মালিকের মতো শুধু তারিখের পর তারিখ দিয়ে যায়। মারা গেলে শোক করতে সবাই আসবে, কিন্তু বিপদে সঙ্গ দিতে কেউ আসে না। একটা সীমা পর্যন্ত কষ্ট সহ্য করার পর মানুষ চুপচাপ হয়ে যায়, তারপর সে না কারো কাছে অভিযোগ করে, না কোনো আশা রাখে। সময় যদি সবসময় একরকম থাকত তাহলে আপন আর পরকে চিনতাম কিভাবে? যখন বিশ্বাস জন্মায় তখন পরও আপন হয়ে যায়, আর যখন বিশ্বাস ভাঙে তখন আপনও পর হয়ে যায়। লোকে বলে মেয়েরা গাড়ি বাড়ি আর ধন সম্পদ চায়, কিন্তু আমি দেখেছি বেশিরভাগ মেয়েরা শুধু সম্মান, ভালোবাসা আর সময় চায়। সত্যিকারের সম্পর্কের সৌন্দর্য হল একে অপরের ভুল সহ্য করার মধ্যে, কারণ খুঁতহীন মানুষ খুঁজতে গেলে সারা জীবন একাই থেকে যাবে। আল্লাহ আমার উপর এতটাই ভরসা করেছিলেন যে তিনি সব কষ্ট আমাকেই দিয়ে দিলেন। যে সুযোগ দেয় তাকে ধোকা, আর যে ধোকা দেয় তাকে সুযোগ কখনোই দেওয়া উচিত নয়।
মৃত্যু একবার মারে আর জীবন বারবার মারে। কারোর জন্য নিজেকে উৎসর্গ করা কঠিন নয়, কঠিন হল এমন মানুষ খুঁজে পাওয়া যে তোমার উৎসর্গের কদর করবে। আমরাও পরোয়া করি, কিন্তু বলি না, কারণ আমরা সম্পর্ক পালন করি, ওজন করি না। কেউ ছেড়ে যাওয়ার আগে পর্যন্ত আমরা তাকে কেন বলতে পারি না যে সে আমাদের জন্য কতটা জরুরি। ভালো জীবনের খোঁজে সকাল থেকে সন্ধে হয়ে গেল, বুঝতেই পারলাম না কখন বয়স ফুরিয়ে গেল। একজন বুদ্ধিমান মানুষ যখন সম্পর্ক রাখা বন্ধ করে দেয়, তখন বুঝে নিতে হবে যে তার আত্মসম্মানে খুব গভীর আঘাত লেগেছে। সুই যখন চলে তখন সুন্দর পোশাক তৈরি হয়। প্রত্যেকটা বিঁধে যাওয়া জিনিসের উদ্দেশ্য খারাপ হয় না।
কে আপন তা কথায় নয়, যত্ন দেখে বোঝা যায়। আমরা মিষ্টি মিথ্যে বলার কৌশল শিখতে পারলাম না, আর এই তেতো সত্যি আমাদের থেকে অনেক সম্পর্ক কেড়ে নিল। আল্লাহ তোমার জন্য যে পথ খুলে দিয়েছেন তা কেউ বন্ধ করতে পারবে না। ঘুম তো ছোটবেলায় আসত, এখন তো শুধু শুয়ে পড়ি। তুমি যাকে বলবে যে সে তোমার জন্য সবচেয়ে জরুরি, সেই মানুষটাই তোমার থেকে হাত ছাড়াতে চাইবে। আমি কখনো কাউকে নিজের মন থেকে দূর করিনি, শুধু যার মন ভরে গেছে সে নিজেই আমার থেকে দূরে চলে গেছে। আমি সবাইকে নিজের ভেবে দেখেছি, কিন্তু কেউই চিরকালের জন্য নিজের হয় না। যখন স্বপ্ন ভাঙে আর আপনজন ছেড়ে যায়, তখন ঘুমের ওষুধও কাজ করে না। ধোকা খাওয়া মানুষ সময়ের সাথে শান্তি পেয়ে যায়, কিন্তু ধোকা দেওয়া মানুষ কখনো শান্তি পায় না। যারা নীরবে ভালোবাসে তারা সারা জীবন বিশ্বস্ত থাকে। শত্রু তখনই সফল হয় যখন তার পেছনে আপনজনের হাত থাকে। আমি মানুষকে ক্ষমা করতে জানি, কিন্তু দোবারা হৃদয় জায়গা দিতে জানি না। আমরা অসম্পূর্ণ মানুষ, আমাদের না ঘুম পূর্ণ হয়েছে না স্বপ্ন। তুমি একবার পড়ে গিয়ে দেখো, কেউ তুলতে আসবে না। আর তুমি একটু উড়তে চেষ্টা করে দেখো, তোমার আপনজনেরাই তোমাকে নিচে নামাতে আসবে। রক্তের সম্পর্কই একমাত্র সম্পর্ক নয়, যে বিপদে হাত ধরে তার চেয়ে বড় কোনো সম্পর্ক হয় না। সে দূরে যাওয়ার মন তৈরি করে ফেলেছিল, আর আমার মনে হলো আমি তাকে মানাতে পারলাম না। মানুষও বড় অদ্ভুত, নাটকে অন্যের দুঃখ দেখে কেঁদে ফেলে, আর বাস্তবে অন্যের দুঃখকে নাটক মনে করে। পবিত্র তো শুধু ঘৃণার মধ্যেই আছে, ভালোবাসায় তো মানুষ কাপড়ও খুলে ফেলে। কিভাবে পারে লোকে দুই তিনজনের সাথে প্রেম করতে? আমার তো তারপরে আর কারো কথা মনেই আসেনি। সম্পর্কের জন্য শুধু সময় নয়, বোঝাপড়ারও প্রয়োজন হয়। ভালোবাসায় আমি শুধু সেই মানুষটার কাছেই হেরেছি যে বলতো আমি শুধু তোমার। লোকে ঠাট্টার ছলে moner kotha বলে দেয়, যদি চুপ করানোর কেউ না থাকে তাহলে পরিস্থিতিই হাসতে শিখিয়ে দেয়। তোমার সাফল্যের পেছনে সবচেয়ে বড় হাত অন্য কারো নয়, তোমার খারাপ সময়ের।
তখন খুব কষ্ট হয় যখন আমরা কারো ওপর অন্ধের মতো ভরসা করি, আর সে বুঝিয়ে দেয় যে আমরা সত্যিই অন্ধ ছিলাম। চিন্তাভাবনা সুন্দর হলে সব কিছুই ভালো লাগে। যা পার হয়ে গেছে সেদিকে ফিরে তাকিও না, না হলে যা ভবিষ্যতে পাওয়ার আছে সেটাও হারিয়ে ফেলবে। শরীর সুন্দর হোক বা না হোক, কথা অবশ্যই সুন্দর হওয়া উচিত, কারণ মানুষ চেহারা ভুলে যায় কিন্তু কথা ভোলে না। জীবনে কঠিন পরিস্থিতি এলে মানুষ একা হয়ে যায়, কিন্তু সেই কঠিন সময়ই মানুষকে শক্তিশালী হতে শেখায়। কেউ নারাজ থাকতে চাইলে থাকতে দাও, কারোর পায়ে পড়ে বেঁচে থাকা আমাদেরও আসে না। মিথ্যে কসমে মানুষ মরে না, কিন্তু বিশ্বাসটা মরে যায়। টাকায় ধনী হওয়া সাধারণ ব্যাপার, কিন্তু মন থেকে ধনী হওয়া বিশেষ ব্যাপার। সময় বের করে আপনজনদের সাথে দেখা করে নিও। কাল যদি আপনজনেরাই না থাকে তাহলে সময় দিয়ে কি করবে?
কারো না থাকার অনুভূতি সবার হয়, কিন্তু উপস্থিতের কদর কেউ করে না। আমি মানুষকে ক্ষমা করতে পারি, কিন্তু আবার মনে জায়গা দিতে পারি না। আজকালকার দিনে মন পরিষ্কার রাখাও একটা অপরাধ। এখানে সবাই শুধু নিজের স্বার্থ খোঁজে। ছোট হলেও নিজের একটা আলাদা পরিচয় অবশ্যই তৈরি করবে। মানুষের স্বভাবও অদ্ভুত, না পেলে ধৈর্য থাকে না, আর পেয়ে গেলে কদর করে না। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে লোকে তোমাকে ছেড়ে যেতে পারলেও ভুলতে না পারে। আমি যা বলেছি তার জন্য আমি দায়ী, তুমি যা বুঝেছ তার জন্য নয়। কিছু ভুলকে ক্ষমা করে দেওয়াটাই তোমার সবচেয়ে বড় ভুল। ভালো মানুষদের মধ্যে একটা খারাপ গুণ থাকে, তারা সবাইকে ভালো মনে করে। টাকা সেটাই যা তোমার কাছে আছে, শক্তি সেটাই যা তোমার হাতে আছে, আর আপনজন সেই যে তোমার সাথে আছে। আত্মসম্মানে লাগা আঘাত মানুষকে পুরোপুরি বদলে দেয়। তুমি যাকে যত মন দিয়ে চাইবে, সেই তোমাকে তত গভীর আঘাত দেবে। গভীর কথা বোঝার জন্য গভীর হওয়া প্রয়োজন, আর গভীর সেই হতে পারে যে গভীর আঘাত পেয়েছে। সবসময় মূল্যবান হওয়ার চেষ্টা করো, সহজলভ্য নয়। সহজলভ্য হলে দুনিয়া শুধু তোমায় ব্যবহার করবে। যদি তোমাকে নিজের গুরুত্ব বোঝাতে হয়, তবে বুঝে নিও তোমার আর কোনো গুরুত্ব নেই। আমারও একটা ভুল ধারণা ছিল যে আমি তার জীবনে খুব জরুরি। লোকে বলে, তুমি এত খুশি থাকো কিভাবে? আমি বলি, আমরা কারো খুশিতে জ্বলি না, আর নিজের দুঃখ কাউকে বলি না। প্রেম যদি খাঁটি হয় তাহলে ঝগড়া যতই গভীর হোক, সম্পর্ক কখনো ভাঙে না। ছল চাতুরির যুগে সত্যি কথা বলা একটা বিপ্লবী কাজ। মানুষকে দুটো জিনিস দিয়ে চেনা যায়, এক, যখন তার কাছে কিছু নেই তখন তার ধৈর্য, আর দুই, যখন তার কাছে সবকিছু আছে তখন তার ব্যবহার। চুপ থাকা কিছু বলার চেয়েও ভালো যদি সামনের মানুষটা তোমাকে বুঝতে না পারে। ভুল বোঝাবুঝি রেখো না, কারণ ভুল বোঝাবুঝি মিটুক বা না মিটুক, সম্পর্কটা অবশ্যই শেষ হয়ে যায়। যখন মানুষ নিজের হয়ে যায় তখন সে একাকিত্বে সবচেয়ে বেশি আনন্দ পায়। কারো জন্য এতটা নিচে নেমো না যে সে তোমাকে পায়ে পিষে চলে যায়। সুখ আমাদের শরীরকে স্পর্শ করে, আর দুঃখ আমাদের আত্মাকে।
যারা পরিশ্রমের সূর্যকে অস্ত যেতে দেয় না, তারা এই সাফল্যের সূর্যোদয় দেখতে পায়। সংগ্রামে মানুষ একা থাকে, সাফল্যে সারা দুনিয়া তার সাথে থাকে। মানুষ বদলায় না, শুধু দূরত্ব তৈরি করে নেয়। যখন স্বার্থ ফুরিয়ে যায়, তখন নতুন পথ খুঁজে নেয়। আমি সব কিছুর হিসাব রেখেছি, শুধু সঠিক সময়ের অপেক্ষা করছি। যখন কেউ আপনাকে উস্কে দেওয়ার চেষ্টা করে, তখন চুপ থাকার আনন্দই আলাদা। যখন মানুষের সর্বনাশ হয়, তখন বিবেক সবার আগে মরে যায়। যারা প্রয়োজনের চেয়ে বেশি ভাবে, তারা সজাগ থেকেও অজ্ঞান হয়ে থাকে।
বাইরে থেকে ব্যবহার মিষ্টি, কিন্তু ভেতর থেকে মানুষগুলো খুব বিষাক্ত। সেই গভীর অন্ধকারই আমাকে আলোর গুরুত্ব শিখিয়েছে। শেষটা সবারই একরকম, আমরা বেঁচে থাকতে কি করি সেটাই আমাদের আলাদা করে। কত অদ্ভুত এই মানুষ, ভুল প্রমাণিত হলে ক্ষমা চায় না, বরং তোমাকে ভুল প্রমাণ করতে নিজের পুরো শক্তি লাগিয়ে দেয়। আমার দ্বারা অকারণে মাথা নত করাও হয় না, আর যেখানে আমার প্রয়োজন নেই সেখানে আমার দ্বারা থাকাও হয় না। রাগের মাথায় বলা একটা কঠোর শব্দ এতটাই বিষাক্ত হতে পারে যে তা তোমার হাজারটা মিষ্টি কথাকে এক মুহূর্তে নষ্ট করে দিতে পারে। জীবন তো তখনই বদলে গিয়েছিল যখন সেই মানুষগুলো বদলে গেল যারা আমার জীবন ছিল। নিজের সাথে বন্ধুত্ব হওয়ার পর বুঝলাম যে আমার চেয়ে ভালো আমাকে আর কেউ বোঝে না। আমি আশার ওপর নয়, নিজের জেদের ওপর বাঁচি। লোভ আর ভয় যে কাউকে বিশ্বাসঘাতক বানিয়ে দিতে পারে। জীবনে একটা কথা মনে রেখো, যেখানে সংগ্রাম নেই সেখানে সাফল্যও নেই। যাদের ব্যবহার কুকুরের মতো তাদের আবার কিসের সম্মান করা? নিজের কষ্ট কাউকে বলো না, কারণ লোকের সামনে শুনে পেছনে হাসাহাসি করে। ভাই ভাইয়ের সম্পর্ক আল্লাহ বিপদ ভাগ করে নেওয়ার জন্য তৈরি করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় আজ তা শুধু সম্পত্তি ভাগাভাগিতেই সীমাবদ্ধ। যদি লোকে তোমাকে নিচে নামাতে চায়, তার মানে হল তুমি তাদের চেয়ে ওপরে আছো। পয়সা একটাই কথা বলে, যদি তুমি আজ আমাকে বাঁচাও, কাল আমি তোমাকে বাঁচাব। পয়সা আরও বলে, আমি হয়তো তোমার সাথে ওপরে যাব না, কিন্তু যতক্ষণ নিচে আছি তোমাকে ওপরে নিয়ে যাব। পৃথিবীর সবচেয়ে গরিব মানুষ সেই যার ভেতরে হিম্মতই নেই। প্রত্যেক বন্ধুকে নিজের গোপন কথা বলো না, কারণ এখানে বন্ধুদেরও বন্ধু থাকে। এই দুনিয়ার উপর থেকে আমার বিশ্বাস এমনি এমনি উঠে যায়নি। আমি নিজের আপনজনদের পরের সাথে মন লাগাতে দেখেছি। যে আপনজনদের বদলাতে দেখেছে সে যে কোনো পরিস্থিতির সামনা করতে পারে। জানি না কেন এখন আমার মনে হয় নিজের কথা নিজের মনের মধ্যেই রাখা উচিত। জীবন বাঁচতে হলে কষ্ট তো হবেই, না হলে মরার পর তো শরীর পোড়ানোর অনুভূতিও হয় না। যে ধার নেয় তাকে একবার চাইতে হয়, আর যে ধার দেয় তাকে বারবার চাইতে হয়। যে একা একা কেঁদে চুপ করতে পারে আর নিজের কষ্ট লুকাতে পারে, সেই মানুষটা আজকের দুনিয়ায় সবচেয়ে শক্তিশালী। কে যোগ্য আর কে নয় তা শুধু সময়ই বলে দেয়। আমার জীবনে এমন একজন মানুষ চাই যে আমার ভুলের জন্য আমাকে বোঝাবে, ছেড়ে চলে যাবে না।
মানুষের ওপর আশা রেখে আল্লাহর কাছে অভিযোগ করো, কি অদ্ভুত তুমিও। জীবনের তিনটে নিয়ম বানাও। তার কাছে অবশ্যই ক্ষমা চাও যাকে তুমি ভালোবাসো, তাকে কখনো ছেড়ো না যে তোমাকে ভালোবাসে, আর তার থেকে কিছুই লুকিও না যে তোমাকে বিশ্বাস করে। আমার কাছে অনেক কিছু আছে, শুধু ভালোবাসার অভাব বোধ করি। তোমার মধ্যে যে শান্তি খুঁজেছিলাম সেটাই আমার ভুল ছিল। যে মানুষের সত্যি বলার অভ্যেস থাকে, লোকে সবচেয়ে বেশি ভুল তাকেই বোঝে। লোকে যদি বদলায়, বদলে যেতে দাও, সবাই পেছনে আসবে, শুধু ভালো সময়টা আসতে দাও। এমন মানুষদের থেকে দূরে থেকো যাদের মনেও দিমাগ থাকে। এই যুগে আমি দেখেছি সম্পর্ক নিভাতে গিয়ে মানুষ খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায়। সবাইকে নিজের ভাবা ছেড়ে দাও, সবসময় খুশি থাকবে। এটা এমন এক যুগ যেখানে সত্যিকারের বন্ধু একটু নারাজ হলেই শত্রুদের দলে গিয়ে দাঁড়ায় আর তোমার থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ খোঁজে। তুমি যতই সম্মানীয় মানুষ হও না কেন, যদি এমন কারো সাথে প্রেম করো যে সম্মান করতে জানে না, তবে সে তোমার আত্মসম্মানের সাথে তোমার ভাবনাকেও পিষে দেবে। কিছু লোক জীবন হয়, কিছু লোক জীবনে থাতে, কিছু লোকের জন্য জীবন হয়, আর কিছু লোক থাকলে তবেই জীবন হয়। এখন আমি আর কারো কথায় আসি না। এক ব্যক্তি আমাকে এতটাই বুদ্ধিমান বানিয়ে দিয়েছে, মন হাজারবার চিৎকার করুক, করতে দাও, যে তোমার নয় তাকে যেতে দাও। এক ফকির আমার শরীর চুয়ে বলল, কি অদ্ভুত লাশ, শ্বাসও নেয়, বলতো কিভাবে তাদের শেষ যাত্রা হয় যারা ভেতর থেকে মরে যায়? তাকে খুশি রাখার জন্য অনেকেই আছে, শুধু আমিই তার স্মৃতিতে খুশি থাকি। জীবনের চারটে নিয়ম: টাকা কামাও, পরিবারকে খুশি রাখো, নিজের জীবন উপভোগ করো, আর নিজের কাজে মন দাও। আমি তো নিজের অধিকারের জন্য বলাও ছেড়ে দিয়েছি। জীবন যাদের খুশি দেয় না, তাদের অভিজ্ঞতা অনেক দেয়। কারো স্মৃতিতে বেঁচে থাকা কোনো মজা নয়, ভেতরে ভেতরে শেষ হয়ে যাওয়াটা খুব কষ্টের। যতটা সম্ভব চুপ থাকাই ভালো, কারণ মানুষ সবচেয়ে বেশি পাপ তার জীব দিয়েই করে। কষ্ট কমে না, শুধু সহ্য করার অভ্যেস হয়ে যায়। কেউ যতই সুন্দর হোক না কেন, যদি সে সৎ আর বিশ্বস্ত না হয়, তবে সে কিছুই নয়। শুরুতে তো সবাই ভালো সেজে থাকে, আসল কথা হল শেষ পর্যন্ত ভালো থাকা। যে সম্পর্কে তুমি নিজের গুরুত্ব হারিয়ে ফেলেছ, সেই সম্পর্ক চুপচাপ ছেড়ে দেওয়া উচিত। মানুষ বদলায়, সময় তো শুধু একটা অজুহাত। কাঁটার ওপর বা দোষ দেব কিভাবে? পা তো আমিই রেখেছিলাম, সে তো নিজের জায়গাতেই ছিল।
পেয়ে বা হারিয়ে কোনো লাভ নেই, এই দুনিয়ায় কিছু একটা হলেই হলো। তোমার পথে বারবার থেমে আমি নিজেরই অপেক্ষা করেছি। তোমার আর আমার ভাবনার মধ্যে শুধু এটুকুই পার্থক্য ছিল যে আমি তোমাকে সবার চেয়ে আলাদা ভেবেছিলাম আর তুমি আমাকে সবার মতো ভেবেছিলে। তোমার কথা জানি না, কিন্তু আমার মন তোমার সাথে কথা বলার জন্য ছটপট করে। আমি নিজের জন্য শাস্তি বেছে নিলাম, তোমার খুশির জন্য তোমার থেকে দূরত্ব বেছে নিলাম। গন্তব্যের খবরও নেই যে এই যাত্রাপথে আমি কি হারিয়েছি। সবার সাথেই যে প্রেম হয়ে যাবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, আর আমি যাকে চাইব সেও আমাকে চাইবে এমনটাও জরুরি নয়। এই পৃথিবীতে আমাকে বোঝার মতো কেউ নেই। একটা আশা ছিল তোমার থেকে, সেটাও ভেঙে গেল। শুধু হাত ধরাটাই জরুরি নয়, সেই হাতটা সবসময় ধরে রাখাও খুব জরুরি। কারো কোলাহলে ঘুম আসে না, আর কাউকে নীরবতা ঘুমাতে দেয় না। একদিন সেই লোকেরাই ভুলে যায় যারা বলে যে আমি তোমাকে কখনো হারাতে চাই না। তুমি প্রত্যেককে নিজের জীবনে ততটুকুই জায়গা দাও যতটুকু সে তোমাকে দেয়, না হলে হয় তুমি নিজে কাঁদবে অথবা সে তোমাকে কাঁদাবে। লোকে তামাশা বানায় না, আমরা নিজেরাই নিজের জীবনের তামাশা বানাই, প্রত্যেককে নিজের দুর্বলতা বলে। সবাই চায় যেন লোকে তার প্রশংসা করে, কিন্তু এই ইচ্ছেটা শুধু শেষকৃত্যের দিনই পূরণ হয়। কেউ জিজ্ঞেস করেছিল বয়স আর জীবনের মধ্যে পার্থক্য কি? আমি বললাম, যা আপনজনদের ছাড়া কাটে তা বয়স, আর যা আপনজনদের সাথে কাটে তা জীবন। নারাজ হওয়ার জন্য একটা বিশেষ সম্পর্ক লাগে, কারণ নারাজ হওয়াটা খুব দামি, এটা সবার উপর নষ্ট করা যায় না। কোনো সম্পর্কই তোমার ইচ্ছায় তৈরি হয় না, কারণ তোমার কখন কোথায় কার সাথে দেখা হবে তা শুধু আল্লাহই ঠিক করেন। এই জীবনের সবচেয়ে কঠিন কাজ হল মানুষকে চেনা। জীবনের খোঁজে অনেক দূরে বেরিয়ে পড়েছিলাম, জীবন তো পেলাম না, কিন্তু অভিজ্ঞতা অনেক পেলাম। এটা জরুরি নয় যে বড় আঘাতেই বড় ক্ষত হয়, অনেক সময় ছোট ছোট কথাও গভীর ক্ষত দিয়ে যায়। কাউকে এতটাই মাথায় তুলো না যে তুমি নিজের সম্মানই হারিয়ে ফেলো। হে সময়, তোমাকে অনেক ধন্যবাদ। যা কিছু শিখেছি তোমার থেকেই শিখেছি। নিজের প্রত্যেকটা ভুলের উপর পর্দা ফেলে লোকে বলে যে জামানা খুব খারাপ। কদর না করলে আল্লাহ কেড়ে নেন সময়ও এবং ব্যক্তিও। জেদি হতে শেখো, কারণ কোনো মানুষই এক রাতে সফল হয় না। মিথ্যা কথা সঙ্গতের প্রভাব পড়ে। আমি তো ফুলের সাথে থেকেও কাঁটাগুলোকে কখনো সুগন্ধ ছড়াতে দেখিনি। রাগ তোমাকে ছোট করে আর ক্ষমা তোমাকে মহান করে। খুব গভীর নদী শব্দ না করে বয়ে যায়, ঠিক তেমনই কিছু গভীর দুঃখ চোখের জল ছাড়াই থাকে। এই দুনিয়ায় সহানুভূতির আশা করো না। খুব ভালোবাসার সাথে আঘাত দেয় তারাই যারা মন থেকে ভালোবাসে। সম্পর্ক ভাঙার জন্য ভুলের প্রয়োজন হয় না, স্বার্থ পূরণ হলেই সম্পর্ক নিজে থেকেই ভেঙে যায়। যার ভুলগুলোকেও মেনে নিয়ে আমি সম্পর্ক রেখেছি, সে বারবার আমাকে অপ্রয়োজনীয় হওয়ার অনুভূতি দিয়েছে।
যদি একবার সম্পর্ক বাঁচানোর জন্য ঝুঁকে যাও, তবে লোকে ভুল ধারণা করে নেয় যে এখন এ বারবার ঝুঁকবে। যখন কেউ পরের কাছে ধোকা খায় তখন সে ঝগড়া করে, কিন্তু যখন কেউ আপনজনের কাছে ধোকা খায় তখন সে চুপ হয়ে যায়, এটা ভেবে যে সম্পর্কের মধ্যে যেন ফাটল না ধরে। আমরা তোমার কোনো কথাই কখনো খারাপভাবে নিইনি। সামনে মিষ্টি কথা বলে আর পেছনে ক্ষতি করে এমন বন্ধুর থেকে দূরে থাকা উচিত। সে ঠিক তেমন যেমন কোনো পাত্রের ভেতরে বিষ আর উপরে অমৃত ভরা থাকে।
স্বপ্ন একটা দেখবে, মুশকিল হাজারটা আসবে, কিন্তু সেই দৃশ্যটা খুব সুন্দর হবে যখন তোমার সাফল্য সাড়া ফেলবে। উঁচুতে তারাই পৌঁছায় যারা প্রতিশোধের বদলে পরিবর্তনের কথা ভাবে। যে মানুষের চিন্তা আর উদ্দেশ্য ভালো হয়, আল্লাহ কোনো না কোনো রূপে তার সাহায্য করতে অবশ্যই আসেন। এটা কলিযুগ, এখানে লোকে নিজের সমস্যার চেয়ে অন্যের খুশিতে বেশি দুঃখ পায়। সময়ের সাথে বদলে যাওয়া খুব জরুরি, কারণ সময় বদলাতে শেখায়, থামতে নয়। যখন কোনো ব্যক্তি আপনজনের কাছে ধোকা পায়, তখন সে অন্য কোনো মানুষকে বিশ্বাস করার আগে হাজারবার ভাবে। একবার মন দিয়ে করা চেষ্টা শত শত অধুরা চেষ্টার চেয়েও বেশি প্রভাবশালী। মনে রেখো, জীবন সুখের হয় না, তাকে সুখের করতে হয়। আল্লাহ যদি তোমার থেকে এমন কিছু কেড়ে নেন যা হারানোর কথা তুমি ভাবতেও পারোনি, তবে তিনি অবশ্যই এমন কিছু দেবেন যা পাওয়ার কথা তুমি কখনো ভাবনি। যখন চিন্তা ভাবনাতেই রোগ ধরে যায়, তখন মানুষ সজাগ থেকেও অজ্ঞান হয়ে থাকে। সবাইকে ভালো ভাবা ছেড়ে দাও, কারণ ভেতর থেকে মানুষ তেমন হয় না যেমনটা বাইরে থেকে দেখায়। মিথ্যাও কি অদ্ভুত, তাই না? নিজে বললে ভালো লাগে, অন্য কেউ বললে রাগ হয়। জীবনে সমস্যা এলে উদাস হয়েও না, কারণ কঠিন চরিত্র সবসময় ভালো অভিনেতাদেরই দেওয়া হয়। কি অদ্ভুত এই দুনিয়া, এখানে মিথ্যা বললে নয়, সত্যি বললে সম্পর্ক ভেঙে যায়। প্রথমবারে আমরা সবসময় ভুল মানুষকেই পছন্দ করি, আর যখন ভালো মানুষ জীবনে আসে তখন আমরা বিশ্বাস করাটাই ছেড়ে দিই। কেউ তোমার সাথে যেমন ব্যবহার করে তার সাথে তেমন ব্যবহার না করে তুমি যেমন ঠিক তেমনই ব্যবহার করো, কারণ তোমার পরিচয় তোমার ব্যবহারেই। এখন আর তোমার অবহেলায় আমার কোনো অভিযোগ নেই। তুমি বাকিদের খুশি রাখো, আমরা একাই ভালো আছি। ভালো বন্ধুরা সেই তারার মতো, যারা হয়তো দিনের আলোতে দেখা যায় না, কিন্তু কঠিন সময় সব সময় সাথে থাকে। যারা মনের দিক থেকে ভালো হয়, চালাক লোকেরা তাদের খুব ব্যবহার করে। মিথ্যাবাদী মানুষের উঁচু গলা সত্যি কথা বলা মানুষকে চুপ করিয়ে দেয়, কিন্তু সত্যি মানুষের নীরবতা মিথ্যাবাদী মানুষের ভিত নাড়িয়ে দেয়।
নীরব থেকে আমরা দূরত্ব কিনে নিলাম, শব্দ খরচ করাটা জরুরি মনে করিনি। বাইরে থেকে নিজেকে গোছানো দেখানোর জন্য ভেতর থেকে অনেক অগোছালো হতে হয়। সংসার সম্পর্কে জানার পর বুঝলাম যে শরীরে বিবেক থাকার চেয়ে পকেটে টাটা থাকাটা বেশি জরুরি। যে মানুষ তোমাকে সময় দেওয়াটা জরুরি মনে করে না, তোমার কি মনে হয় সে তোমার সঙ্গ দেবে? কষ্ট পেতে পেতে মানুষ এমন এক জায়গায় পৌঁছে যায় যে প্রত্যেকটা নতুন কষ্ট তার কাছে ছোট মনে হয়। সময় যখন পাল্টায় তখন খেলা নয়, জীবন বদলে যায়। তামাশা তো সত্যি কথারই হয়, মিথ্যার তো সবসময় প্রশংসাই হয়।